সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে শুটিংয়ে আসছি হচ্ছে মেহেরপুর, মেহেরপুর বর্ডারের সাথে একটা পার্কে শুটিংয়ে এসেছি। তো এখানে আসার পরে জায়গাগুলো অনেক ভালো লাগতেছে অবশ্যই। তো আমি ভাবলাম যে দর্শক বন্ধুদের জন্য তো আমি ব্লগ বানিয়ে ফেলি। তো আসলে এই বর্ডারের কাছে এসে আমার অনেক ভালো লাগলো যে আমি একদম বর্ডারের কাছাকাছি আছি। এই বর্ডারের আশেপাশে অনেক মানুষজন দেখতে আসে যে ইন্ডিয়া কোনটা, বাংলাদেশ কোনটা। তো আমিও নিজেও দেখলাম, তো অনেক ভালো লাগলো। চলুন সবাই আমরা দেখি এই পার্কে এসে আর কি কি দেখলাম। তো এই পার্কে যে আসছে, পার্কের এটা হচ্ছে ট্রেনের রাস্তা, এক কথায় যে বাচ্চারা খেলাধুলা করে সেই ট্রেনের রাস্তা। তারপরে দেখতে পাইলাম এই যে নৌকা, এর উপরে উঠে উঠে বাচ্চারা খেলাধুলা করে। তারপরে এই সাইড দিয়ে আছে হচ্ছে আর একটা দোলনা, এই যে এগুলা ট্রেন, এক কথায় এটা ট্রেন। তো দর্শক বন্ধুরা, আমার সামনে আছে হচ্ছে একটা পুরাতন বিল্ডিং। আসলে জানি না এটা কি বিল্ডিং। তো বিল্ডিংটা অনেক আগের বিল্ডিং, সেটা আমি দেখতে পাচ্ছি। আমি এবার আপনাদের মাঝে তুলে ধরবো। একটা পুরাতন বিল্ডিং চোখে পড়লো, এখানে লেখা আছে অবশ্যই যে ঝুঁকিপূর্ণ, এর উপরে কেউ ওঠা যাবে না। তো আমি আসলে বলতে পারবো না যে এই বিল্ডিংটার ভিতরে কি আছে। আসলে সচরাচর এইসব বিল্ডিং কিন্তু এখন আর দেখা যায় না। চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। এই যে দূরে পিকনিক চলতেছে ওইখানে। তারপরে এই সাইডে দেখতে পেলাম বাচ্চাদের খেলনার জায়গা, এই যে বাচ্চাদের খেলনার জায়গা। এই সাইডে দোকান আছে। তো এইগুলাই দেখলাম। চলুন এবার আমাদের শিল্পীদের সামনে চলে যাই। এই যে এইদিকে আবার হচ্ছে গান শুরু হয়ে গেছে, অনেক দর্শকের দাঁড়িয়ে আছে। চলুন গানগুলো শুনি আস্তে আস্তে।
শূন্য কায়া রইব পইড়া, শূন্য কায়া রইবে পইড়া, শূন্য কায়া রইব পইড়া, কে শুনবে কার কান্দা? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাড়ের বোঝায়। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাড়ের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে নাই আমার মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে নাই আমার মন পাগেলা। পাগল হাসানের যাই বেলা, পাগল হাসানের যাই বেলা, পাগল হাসানের যাই বেলা, শুই না লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ।
দর্শক বন্ধুরা, আজকে এই পার্কে এসে অবশ্যই অনেক ভালো লাগলো। তো বিষয়টা হচ্ছে যেহেতু একটা নতুন পার্কে আসলাম, তো আসলে প্রথমত একটু ওরা সেইভাবে কিন্তু ই করতে পারতেছে না যে কীভাবে শুটিংগুলো করবে। তো আমি কিছুক্ষণ পরে আমি শুরু করব, এই জন্য ভাবলাম যে দর্শক বন্ধুদের জন্য একটা ব্লগ বানিয়ে ফেলি। তো আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেহেতু নতুন আর্টিস্টের সাথে আজকে কাজ করব আমি, এরাও গুণী গুণী শিল্পী, কিন্তু ইউটিউবে হয়তো কাজ করে না, তো আমি তাদের সাথে কাজ করব। কতটুকু ভালো হবে জানি না, তবে ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।